সো গাইস কেমন আছো? এখন আমি লোবাত আছি, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের ভালো আছে, আমি খুবই ভালো আছি। আর হয়তো তোমরা মেলা ভাটকা দেখে বন্ধু বান্ধবী বলছি খুব সাপোর্ট করেছিলে যে শহীদ ব্লগ কেন বন্ধ করে দিচ্ছ, মানে একটা কারণ ছিল, হয়তো তোমাদেরকে বলতে পারিনি, ঠিক আছে। তো হয়তো বলে দিচ্ছি, হয়তো আমি একটা গার্লফ্রেন্ডের প্রেমে পড়েছিলাম, গার্লফ্রেন্ড এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাতে চাইছি। আর এত চেঁচামেচি চিৎকার হচ্ছে, হয়তো আমি এখন লোবাতে আছি। তো লোবাতে মানে যা কিছু হবে সব কন্টিনিউ শেয়ার করতে থাকবো, ঠিক আছে। তোমরা loba দেখতে পাচ্ছ ওই কাছে, আর হয়তো আমার গার্লফ্রেন্ডকে দেখো এখানে আছে, এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে, ঠিক আছে। আর এইও আমার দাদা, ঠিক আছে। তো তোমাদের যা কিছু হবে কন্টিনিউ শেয়ার করতে থাকবো, ঠিক আছে। দেখো এই লোবার মানে loba ঢুকবো, ঠিক আছে। যা কিছু হবে কন্টিনিউ শেয়ার করতে থাকবো, ঠিক আছে। চলো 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 স্টার্ট করা যাক। সো গাইস তো মানে ঢুকে পড়েছি, ঠিক আছে। তো তোমরা দেখো কন্টিনিউ। তারপর গাইস দেখতে পাচ্ছ এখন মানে লোবাদ আছে, ঠিক আছে। তো দেখতে পেলে তো ভিতরে তো ঢোকা যাবে না, অনেক ভিড়, ঠিক আছে, ওরা কিছু শুনতে পাবে না, ঠিক আছে।